তো একটা বিবাহিত জীবন সুখে থাকবেন, সেবা করার জন্য মানুষ পাবেন, লাইফ পার্টনার পাবেন, জীবনসঙ্গী পাবেন, খারাপ কাজ থেকে দূরে থাকবেন, প্রেম থেকে দূরে থাকবেন, হালাল সম্পর্কে থাকবেন, হারাম সম্পর্ক থেকে দূরে থাকবেন। অন্যদিকে অবিবাহিত জীবন পণ্যে আসক্ত থাকবেন, খারাপ ভিডিওতে আসক্ত থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আজকে টপিক হলো একটা অবিবাহিত জীবন কেমন আর একটা বিবাহিত জীবন কেমন, আল্লাহর কতটুকু রহমত পড়ে এবং কতটুকু রহমত পড়ে না। তো প্রথমে আমরা জানবো বিবাহিত জীবন। বিবাহিত জীবন, বিয়ে করলে একটা লাইফ পার্টনার, জীবন সঙ্গী পাবেন, তাকে নিয়ে থাকতে ভালো লাগবে, সংসার গোছানো পাবেন, সব কিছু আল্লাহর নিয়ামত পাবেন। কোনো মেয়েকে আপনি খারাপ চোখে দেখতে পারবেন না, মনে হবে যে আপনার বউ আছে, আপনার বউয়ের দিকে তাকাবেন। একটা ছেলের 25 বছর হয়ে গেছে, তারপরও তার বাবা মা তাকে বিয়ে দিচ্ছে না, ঠিক আছে, এইরকমভাবে যদি রাখা হয় তাকে, তো তার নজরে অনেক মেয়ে পড়বে, তাদের খারাপ নজরে তাকাবে, না তাকাতে চাইলেও তাকে পড়তে হবে সেই ফাঁদে, সেই শয়তানের ফাঁদে তাকে পড়তে হবে। এবার সেই সময় যদি কোনো ছেলে 21 বছর বা 22 বছরে যদি বিয়ে করে, তাহলে তার গুনার খাতা অনেক কমে যাবে, তার বউ তাকে শাসন করবে, খারাপ পথে যেতে দেবে না। স্বাভাবিক ব্যাপার, জীবনে সব সময় আপনি সেবা পাবেন। যদি ভালো হয়, দিনদার হয়, চরিত্রবান হয়, তাহলে আপনি আপনার বাড়িটা জান্নাত মনে করবেন। আবু তহা মোহাম্মদ আদনান একজন ইসলামিক স্কলার, তিনার মুখে শুনেছি যে বিয়ে করে যদি বউ চরিত্রবান আর সুন্দর হয় তো বাড়িটায় জান্নাত, আর যদি বউ সুন্দর না হয়, অচরিত্রবান হয়, বাইরে টান থাকে, তাহলে বাড়িটায় জাহান্নামে পরিণত হবে। কিছুক্ষণের জন্য ঝগড়া, কিছুক্ষণের জন্য মিল, কিন্তু তারপরেও বিয়ের পর আল্লাহর রহমত আসে। নিজে নিজেকে প্রশ্ন করুন, যদি আপনার বিয়ে হয়, বিয়ে আপনার উপযুক্ত বয়স হয়েছে, আপনার বিয়ে হয়েছে, এবার বিয়ের পর আপনি আপনার মনে একটু জিজ্ঞেস করুন, যদি বিয়ে হয় তাহলে আমার একটা ভিতরে টান থাকবে যে কিছু করতে হবে, আমাকে কিছু উপার্জন করতে হবে, অনেক প্রয়োজন টাকার, বউকে কিছু কিনে দিতে হবে, মার্কেটে নিয়ে যেতে হবে, ঘুরতে যেতে হবে, শ্বশুর বাড়ি যেতে হবে, শ্বশুর বাড়ি গেলে মিষ্টি নিয়ে যেতে হবে, কত চাহিদা, কত ঝামেলা, এতগুলো আপনার মাথায় মানে ঘোরাফেরা করবে। তখন মনে হবে যে বিয়ে করে বিশাল ফাঁদে পড়ে গেছি। কারণ বিয়েটা বিয়ে না, বিয়েটা হলো একটা দায়িত্ব, দায়িত্ব নিতে হবে আপনার একটা পরিবারের। অন্যদিকে অবিবাহিত জীবন, যুবক হয়ে গেছেন, তারপরে পণ্যে আসক্ত, পণ্য ছাড়তে পারছেন না, খারাপ ভিডিও দেখতেই হচ্ছে আপনাকে, মোবাইল থাকছে অ্যান্ড্রয়েড সবার হাতে, আল্লাহর লানত হচ্ছে, কোনো কিছু ভালো লাগছে না, পড়তে ভালো লাগছে না, কোনো লক্ষ্য নেই, জীবনের কোনো লক্ষ্য নেই, পড়তে ভালো লাগছে না, সব সময় মেয়ে পিছু টান, SMS করছেন, হোয়াটসঅ্যাপে করছেন, ফেসবুকে করছেন, মেসেঞ্জারে করছেন, কল করছেন, ভিডিও কল করছেন, ভিডিও চ্যাটিং করছেন, আপনার কত পাপ হচ্ছে আপনি ভাবেন একবার, কতটা পাপ হচ্ছে আপনি ভাবেন। এর থেকে এত ঝামেলা, এত কিছু না করে বিয়ে করে ফেলুন। আল্লাহ তো বলছে, যদি গরিবও হও আর চরিত্র বাঁচানোর জন্য যদি বিয়ে করো, তাহলে আমি আমার নিজ রহমতে তোমার রিজিকের ব্যবস্থা করে দেবো। বলুন সুবহানাল্লাহ। এর থেকে আল্লাহ বলছে, এর থেকে আবার কে বলবে? কে সরকারিতে চাকরি দিবে কতজনকে? দুনিয়াতে কতজন আছে আর কতজন গভর্নমেন্ট জবে আছে? পশ্চিমবঙ্গে লক্ষ্য করেন কতজন।
8 লাখ ফর্ম ফিল আপ করেছে, 8,000 জন নেবে, আর বাদ বাকি গেল কি? বাদ বাকি গেল ছেলে না, পাত্র না, তাদের বিয়ে হবে না, তাদের জীবনে সংসার হবে না নাকি? তাহলে এই জিনিসটা ভাবতে হবে যে সবার জব হবে না, সবাই গভর্নমেন্ট জব করতে পারবে না। এই দুনিয়াতে অনেকজন আছে, কতজন আছে, সবাইকে চাকরি দিবে, তাহলে চাকরির সেবক কার সেবা করবে? জনগণ যদি সবই চাকরি পেয়ে যায় তাহলে সেবক এই জনগণ চাকরি পেয়ে ওই চাকরি পেয়ে কী কাজ করবে? ও সিনেমায় আসক্ত থাকবেন, জীবনে কোনো লক্ষ্য থাকবে না, ডিপ্রেশনের মধ্যে থাকবেন, সবসময় চিন্তা থাকবে, কোনো লক্ষ্য থাকবে না, পড়ে কোনো কাজ হবে না, কোনো জীবনের ভিতরে একটা যে মোটিভেশন, একটা যে ভিতরে যে আকাঙ্ক্ষা যে আমাকে এই জিনিসটা করতে হবে, এরকম আশা থাকবে না। তখন কি আশা থাকবে? শুধু একটা মেয়ের সাথে প্রেম করতে পারলে ভালো হতো, একটা মেয়ের সাথে SMS করতে পারলে ভালো হতো, একটা মেয়ের সাথে কল করতে পারলে ভালো হতো, মনে একটা আকাঙ্ক্ষা থাকবে যে একটা মেয়ে, একটা মেয়ে। তো এই জিনিসটা যতক্ষণ থাকবে, PPP একটা ভিডিওতে দেখেছিলাম, তো পলিটিক্স, পড়াশোনা আর প্রেম এটা কখনো একসাথে হতে পারে না। পলিটিক্স হলে প্রেম হবে না, প্রেম হলে পড়া হবে না, পড়া হলে প্রেম হবে না, তিনটা একসাথে করা যাবে না। বিয়ে করেন, বোঝান, দুই পরিবার বুঝুক, বিয়ে করে ফেলেন, সম্পর্ক বন্ধিত থাকুক, আপনাদের তাহলে মনের চাহিদা যে এদিক ওদিক আর যাবে না, লক্ষ্য একভাবে থাকবে, জীবনে কিছু করতে পারবেন। আপনি বেশিরভাগ বিজনেসম্যানকে দেখবেন সব বিয়ের পর সাকসেস হয়েছে। প্রত্যেকজনকে দেখেন বিয়ের পর সাকসেস হয়েছে। বলে না, প্রত্যেক বিজনেসম্যান, প্রত্যেক সাকসেসফুল ব্যক্তির পেছনে একটা নারী আছে। হয়তো সেই নারী আপনার বউ হতে পারে, হয়তো আপনার সেই নারী মা হতে পারে। একটা মানুষ, একটা ছেলের জন্য সবচাইতে দুটি গুরুত্বপূর্ণ মানুষ হলো মা এবং বউ। বউ যদি বউয়ের মতন হয় তো দুনিয়া জান্নাত, আর মা যদি মার মতন হয় আর মাকে যদি ভালোবাসা যায় তো মার পায়ের তলে জান্নাত। তো আজকে আমরা অনেক কিছু বুঝতে পারলাম, অনেক কিছু জানলাম, বিবাহিত জীবন, অবিবাহিত জীবন। বিবাহিত জীবনের উপর আল্লাহ তাআলা রহমত দেন, অনেক গুনাহ থেকে বেঁচে যান। নিজে নিজে প্রশ্ন করলে আপনি অ্যান্সার পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে অনেক কিছু বললাম, যদি কারো মনে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা আছে। আপনার যখন তখন যেইভাবে যখন তখন রাত 12টা 1টা 2টো 3টে যখন খুশি SMS করে আমাকে বলতে পারেন, জানাতে পারেন যে এই বিষয়ে আমার ভিডিও দরকার, এই বিষয়ে আমার জানা নেই, বা আমি এই বিষয়ে আমি আপনাদেরকে ভুল তথ্য দিয়েছি। তো অবশ্যই আমি আপনাদের জন্য কিছু করব বা আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।